বন্ধুরা গুড মর্নিং, তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে রবিবার, ঘুরছে ওর ঠাম্মির সাথে। আর জামা কাপড় কাচা, উঠুন ধোয়া এগুলো হয়ে গেছে। আর এখানে সমস্ত কিছু ধো মানে ফ্রিজের সমস্ত কিছু ধোয়া আছে, ফ্রিজটা পরিষ্কার করছি। আজকে যেহেতু রবিবার, পড়ানো নেই, তার জন্য এখানে কিছু বার করা আছে। আর ফ্রিজের অবস্থা খুব খারাপ, ফ্রিজটা পরিষ্কার করতে। তো চলো ফ্রিজটা আগে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের কাছে আসছি। যে রান্নাঘর কোনো কাজ এখন বাইরের কাজগুলোই হয়েছে, এখনও মোছামুছি বিছানা তোলা সমস্তটা বাকি আছে। তো চটপট আগে করে নিই, তারপরে আসছি। পরিষ্কার করা হয়ে গেছে ঘর টর একদম মুছে টুছে। আর ফ্রিজটার অবস্থাটা দেখো, এখন একদম সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, খুব সুন্দর পরিষ্কারটা করে ফেলেছি। কিছু নেই, মাছটা ঢোকাতে হবে। আর এই যে ছেলেটা বসে আছে, ও গরম করছিল, একদম জামা টামা খুলিয়ে একটা ফুটো গেঞ্জি পরিয়ে পরিষ্কার করে দিয়েছি। ও এখন বেদানা খাচ্ছে বসে বসে।
ফুটো গেঞ্জি, জাল গেঞ্জি বলতে হয়, জাল গেঞ্জি।
আর এই যে টিভি দেখছে। ও ঠাকুমা বলছে জাল গেঞ্জি জাল, ঠিক আছে ও বসুক।
আর আর ইয়ে
আর আমি এবার জলটা ধরবো, ধরে এখনো পর্যন্ত স্নান করিনি, এখন সাড়ে নটা বেজে গেছে। স্নানটা করবো, করে এখনো পুজো করবো, তারপরে চলো। বন্ধুরা স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। দিয়ে জামা কাপড়গুলো যে চেয়ারে আছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। আর দু চারটে আছে, রোদ তো প্রচণ্ড, এই জন্য সব শুকিয়ে গেছে। এবার মুড়িটা খাবো, মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের কাছে কি রান্না হবে না হবে দেখাচ্ছি। এই যে ছেলেটা এখানে প্রচণ্ড বদমাইশি করছে। এই যে বন্ধুরা দেখো, ওর দাদু এসেছে, ওর সাথে এখন পড়াশোনা খেলা হচ্ছে। এখন একটুখানি বসে আছি। কি করবে? বসবে? আচ্ছা বস, না দেখাচ্ছি, এইদিকে দেখ।
বাবা বাবা বাবা
পায়ে কি হয়েছে? ও বাবাকে ফোন করতে বলছে। ও আচ্ছা ঠিক আছে, বাবাকে ফোন করছে। ওর বাবাকে ফোন করতে বলছে। একটুখানি বসেছি, আটা ফাটা মাখা হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। ঠিক আছে, বাবাকে একটু ফোনটাই করে নিই। এখন একটা একুশ মতো বাজছে, ছেলেটাই মাত্র ঘুমালো, আর আমরাও খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সঙ্গে খাবার দাবারটা একটু শেয়ার করি। তো এই যে ভাত, থোর, থোড়ের তরকারি আর কি, বড়ি ভাজা, মাছের তেল ভাজা, মাছের ঝাল, নিম পাতা বেগুন ভাজা আর আচার। রুটিগুলো বেলা হয়ে গেছে, আর এদিকেও তাওয়াটা বসিয়ে তো এবার রুটিটা করে নেবো। রুটিটা করে নিয়ে দিয়ে দিয়েছি তাওয়াতে, আর এগুলো আছে একটা দিয়েছি। দেখো প্রচণ্ড মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে।
ছেলেকে ছাড়ি
আর এই যে ও রেডি হয়ে গেছে, তাকাও একবার,
টাটা করে দেবে, হাই করে দেবে,
টাটা করো।
টাটা হাই।
চলো মামা বাড়ি যাবে তো? আচ্ছা ব্যাগ নেবে? গাড়ি নিয়ে নয় না, ব্যাগটা নিয়ে যাও, ব্যাগটা না।
তোমাকে সবাই দেখছে এরম করছো তুমি। চলো বৃষ্টি চলে আসবে, চলো বড় যাবে বাড়ি যাবে। হ্যাঁ চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। হ্যাঁ পাখিরা সব উড়ে গেছে। হ্যাঁ শালিক। বন্ধুরা প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। আর ছেলেটা মামার বাড়িতে গেছিলো, দিয়ে আবার আমার দিদা এসেছিলো, তো দিদা চলে গেল, আমরা দিদার সাথেই চলে এসেছি। দিয়ে ওকেও নিয়ে চলে এসেছি, কারণ প্রচণ্ড মেঘ ডাকছে এখন, তাই জন্য ও আর কোথায় বাইরে বাইরে ঘুরবে ওখানে, তার থেকে দরকার নেই। আর মায়েরও এখন একটু কাজ আছে, তো চলে এলাম ওই জন্য নিয়ে। চলো ওকে একটু এখানে ঘোরায়, কান্নাকাটি করছে, টোটো থেকে নামবে না, প্রচণ্ড মেঘ করেছে। যাবে বেড়াতে যাবে? আচ্ছা চলো ঠিক আছে, পরে দেখো আমার খাওয়া হয়নি, কিন্তু অভ্রর খাওয়া হয়ে গেছে, তাই তো অভ্র? তোমার খাওয়া হয়ে গেছে? খেয়েছো? হ্যাঁ। কি করবে, নখ কাটবে? নখ কাটবে? মা লেগে যাবে, ও মা লেগে যাবে, ওরম করে না। হ্যাঁ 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 ঘুম করবে, ঘুম করবে, হ্যাঁ ঘুম করবে, চলো। প্রচণ্ড জ্বালায় এই ছেলেটা, প্রচণ্ড জ্বালায়। তো চলো বন্ধুরা ওকে আগে ঘুমটা পাড়িয়ে দিই, তারপরে আবার আসছি। কেন খাওয়া দাওয়া হয়নি, ওর হয়ে গেছে, মা খেতে গেছে। চলো টাটা করে দাও, একবার টাটা করে, বদমাইশ করে না। Tata, good night. একবার বলো, ভালো করে বলো গুড নাইট। তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই, তারপর আবার আসছি।
তো আজকের খাবারটা বন্ধুরা দেখে না, এই যে আলু চচ্চড়ি আর রুটি, আজকের রাতের মেনু এটাই। তো আজকে এখান থেকেই।
দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। চলো গুড নাইট সবাইকে। আর ছেলেটা এখনও পর্যন্ত ঘুমায়নি, প্রচণ্ড বদমাইশি করছে আজকে, জানি না কখন ঘুমাবে। যাই হোক আমি খেয়ে নিই, এখনও এডিটিংয়ের কিছু কাজ আছে। চলো।